এক দর্জি ও বল্টুর মধ্যে কথোপকথন হচ্ছে। বল্টু দর্জিকে বলছেন,
দর্জি ভাই, আপনি আমাকে এমন একটা শার্ট বানিয়ে দিতে পারবেন যে শার্টের রং সাদা, কালো, নীল, হলুদ, সবুজ কোনোটাই নয়, এমনকি কোনো রঙই নয়।
ঠিক আছে বল্টু, আপনি শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি ও শুক্রবার ছাড়া আর যে কোনো দিন এসে শার্টটি নিয়ে যাবেন। বল্টু এবং শিক্ষকের মধ্যে কথোপকথন হচ্ছে। শিক্ষক বলছেন, বলতো বল্টু, ঢাকা কোথায় অবস্থিত?
স্যার, ঢাকা খাটের নিচে অবস্থিত।
তো খাটের নিচে হবে কেন?
স্যার, বাড়ির মালিক যখন ভাড়া চাইতে আসেন তখন আম্মু বলেন আব্বু ঢাকায় গেছেন, কিন্তু স্যার তখন আব্বু খাটের নিচে লুকিয়ে থাকেন।
মহিলা স্কুলের এক শিক্ষিকা ক্লাসরুমে এক ছাত্রীকে প্রশ্ন করছেন,
পুষ্প, বলো তো তোমার নামের অর্থ কি? ফুল ম্যাডাম। গুড। এবার 5টি ফুলের নাম বলো তো। বলবো madam? Beautiful, wonderful, grateful, housefull এবং আশরাফুল।
বড় ভাই ছোট ভাইকে গান শোনাচ্ছে।
সেই তুমি কেন এত অচেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে।
হ্যাঁ রে বল্টু, আমার গান তোর কেমন লাগলো?
তোমার আসলে টিভিতে চান্স পাওয়া উচিত।
আমি কি সত্যি এত ভালো গান করি?
না মানে টিভিতে হলে চ্যানেলটা বদলে দিতে পারতাম।
বল্টু, তোমার রেজাল্টের খবর কি? বাবা, হেডমাস্টারের ছেলে ফেল করেছে, আর তুমি ডাক্তারের ছেলেও ফেল করেছে, আর তোমার রেজাল্ট ওই উকিলের ছেলেও ফেল করেছে। আরে আমি তোরটা জানতে চাইছি। বাবা, তুমি কি প্রধানমন্ত্রী যে তোমার ছেলে পাশ করবে তাই ফেল করে গেছি?
Oh shit.
বলতো মিতু, তোর বোনের নাম কি? কেন, নাইট। কি, তোর বোনের নাম নাইট? কেন, আপুর নাম তো রাত্রি। তবে তুই যে বললি নাইট। মা, নাইট অর্থ রাত্রি তো, তাই তোমাকে ইংরেজিতে আপুর নাম বললাম।
এক বালকের সঙ্গে এক নেতার কথোপকথন।
মামা, 50টি টাকা দেন তো, মা চাইছেন।
তা তুমি আমার কোন জন্মের ভাগ্নে হলে? আমার তো কোনো বোনই নেই।
কেন, আপনি তো সেদিন জনসভায় ভাষণের শুরুতে বলেছিলেন প্রিয় ভাই ও বোনেরা।
হ্যাঁ বলেছি, তাতে কি হয়েছে?
না মানে ওই জনসভায় আমার মা উপস্থিত ছিলেন, আর সেদিন থেকেই তো আপনি আমার মামা হয়েছেন।
এক লোক বাসে চড়ে ঘুমের ঘোরে আরেকজনের হাঁটু চুলকাচ্ছেন। প্রথম লোক বলছেন, আরে মিয়া, কি করতেছেন, পাগল হয়ে গেছেন নাকি? আপনি আমার হাঁটু চুলকাইতেছেন যে? ও ভাই, এটা আপনার হাঁটু? তাই তো ভাবছি এত জোরে জোরে চুলকাচ্ছি কিন্তু কোনো মজা পাচ্ছি না কেন। ডাক্তার ও রোগীর মধ্যে কথোপকথন হচ্ছে। ডাক্তার রোগীকে বলছেন, এই যে শুনুন, আমি দুঃখিত, আপনার বাঁ কানটা কেটে বাদ দিতে হবে। ডাক্তার সাহেব, কান কেটে ফেললে যে আমি দেখতে পাবো না। সে কি, আমি তো আপনার চোখ অপারেশন করছি না, কান অপারেশন করছি। ঠিক আছে ডাক্তার সাহেব, কিন্তু কান কেটে বাদ দিলে আমি চশমার ডাঁটি দুটি কোথায় আটকাবো? এক বাড়িতে ডাকাতি হয়েছে। গোয়েন্দারা প্রতিবেশীর বাড়িতে অনুসন্ধান করতে জিজ্ঞাসা করছে, গত রাতে পাশের বাড়ি থেকে আপনারা কি কোনো শব্দ শুনতে পেয়েছেন? না, মানে গোলাগুলির চিৎকার আর ওদের কুকুরটার চেঁচামেচির যন্ত্রণায় কিছুই শোনা যাচ্ছিল না।
আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে সঙ্গেই থাকুন।